নিরানব্বই টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আমি জানি অনেকে হয়তো ভাবছেন যে বিজনেসের জন্য সবকিছু শেয়ার করছি না। আজকে যা শেয়ার করছি সেটা হচ্ছে আমার সংসারের জন্য। ফার্স্টে যে প্রোডাক্টটা শেয়ার করছি এটা কিচেনের জন্য খুবই হেল্পফুল, মোটামুটি সবাই চিনে। ফাইনালি আমিও আমার জন্য নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার প্রিয় আপিরা আমাকে এটার এত স্ক্রিনশট দিয়েছে যে আপি তোমার কাছে পাওয়া যায় কিনা, তো তখন আমার পেজে ছিল না, বাট আমার যেহেতু প্রয়োজন তো শুধু আমি আমার জন্য নিয়েছি। কারণ হচ্ছে সবসময় রায়ান রায়ানের জন্য ফ্রেঞ্চ ফ্রাই দেন হচ্ছে চিকেন ফ্রাই করতে হয়। আর সব থেকে যেটা বেশি প্রয়োজন ছিল আমার কাছে এটা প্রয়োজন ছিল। দেখতে পারছেন এখানে পার্ট বাই পার্ট ভাগ করা আছে, কারণ হচ্ছে প্রতিদিনই আমার হেল্পিং হ্যান্ড আমাকে পেঁয়াজ, মরিচ, প্রায় সময় ধনেপাতা কেটে দেন হচ্ছে ভাজির জন্য রসুন, তো অনেক ভাগে ভাগে রাখাটা খুবই প্রবলেম হয়। তো ওই বাস্কেটটা আমার জন্য খুবই প্রয়োজন ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আমার বিজনেস থেকেও আমি নিয়েছি। তো যে বিনটা দেখতে পাচ্ছেন সেটা হাবিবা নিয়েছে, এটা হচ্ছে আমার বিজনেসের, আমি নিয়েছি আমার ওয়াশিং মেশিনের জন্য। দেন হচ্ছে এই বার্নিশটা নিয়েছি, ওয়াশিং মেশিন যে ক্লিন করার যে ট্যাবলেট সেটা নিয়েছি, এটাও আমি আমার বিজনেস থেকে নিয়েছি। ডিশ ওয়াশ করার ওইটাও আমার খুবই প্রয়োজন ছিল, কারণ হচ্ছে আমার বেসিন এরিয়াটা আমি যেহেতু এতটা সময় নিয়ে ক্লিন করতে পারি না, সবসময় যেহেতু আমার হেল্পিং হ্যান্ডরাই করে, তো তারা প্রায় সময় প্রপারভাবে করে না। তো আমার কাছে সেই বেসিন ক্লিনারটা যেটা ডিশ ওয়াশ সেটা প্রয়োজন ছিল, তো সেটাও আমার বিজনেস থেকে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন চুলার যে বার্নার, বার্নার ক্লিন করার জন্য ব্রাশ নিয়েছি, দেন হচ্ছে কিচেনের টাওয়াল, দেন হচ্ছে টিস্যুর যে রোলটা সেটা হ্যাং করার আমার তেমন স্পেস ছিল না, তো আমি আমার বিজনেস থেকে নিয়েছি। দেন এইটাও আমার খুবই প্রয়োজন ছিল, কারণ হচ্ছে মাইক্রো ওভেনে যখন খাবারটা আমরা গরম করি খাবারটা ছিটে একদম নোংরা হয়ে যায়। দেন হচ্ছে মাইক্রো ওভেনটা পরবর্তীতে যখন ওপেন করি খুবই বাজে একটা স্মেল আসে। আচ্ছা, এই ভিডিওটা না বিকাল থেকে স্টার্ট করেছিলাম, কারণ হচ্ছে রায়ান ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে বিজনেসের যেহেতু নতুন প্রোডাক্ট আসলো তো সেই ভিডিওটা শ্যুট করি। তো ভিডিও শ্যুট করেছি, দেন হচ্ছে অনেকেই বলছে যে আপনি কি হয়েছে তুমি তেমন ভ্লগ দিতে চাও না। তো ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করি, কারণ হচ্ছে এত কিছু নিয়েছি। তো আমি কি করেছি আমার ভ্লগিংটা আমি স্টার্ট করে দিয়েছি। ভিডিও যেহেতু শ্যুট করেছি তো ভাবলাম যে একটু ভ্লগে অ্যাড করি, কারণ হচ্ছে অনেকে যেহেতু ভ্লগ চান, তো সেটা একটু শেয়ার করেছি যে কি কারণে ভ্লগ ভিডিও দিতে পারি না। তো আমি যখন ভ্লগের জন্য বা হচ্ছে যখন বিজনেসের জন্য ভিডিও শেয়ার করছিলাম, তো হাবিবা দেখি মোটামুটি ফ্রি ছিল, সে টিকটকে নাকি এই ডিজাইনটা দেখেছে, তো দেখি সে বসে বসে মেহেদি দিয়েছে।
তো ভিডিও শ্যুট করার পর দেন হচ্ছে বিজনেসেরও ভিডিও শ্যুট করেছি। তো আজকে হচ্ছে একটা রেসিপি করব, সেটা হচ্ছে তাওয়া যে কবাব। তো হাবিবা আবার হচ্ছে এক্সাইটেড হয়ে বলে যে আমি আজকে হচ্ছে এই রেসিপিটা মেক করব, তুমি হচ্ছে দাঁড়িয়ে হচ্ছে জাস্ট হচ্ছে আমাকে বলে যাও। তো ভাবলাম যে না, সে ঠিকই বলেছে, তারও শিকার প্রয়োজন আছে। তো হাবিবাকে না আমি না মেজারমেন্টটা বুঝিয়ে দিচ্ছিলাম আর কি কি অ্যাড হবে সেটাই তো আমি বলে যাচ্ছিলাম। দেন হচ্ছে হাবিবা নিয়ে যাচ্ছিল। তো সব কিছু হচ্ছে নিয়ে মিক্স করেছে। এখানে কবাব যে মশলা সেটা দিয়েছি, হলুদ, মরিচ, দেন হচ্ছে কালো গোলমরিচ, আদা, রসুন, সয়া সস, দেন হচ্ছে লেমন জুস, মানে টমেটো সস, বেসিক ঘরে যে মশলা আছে সেটা দেওয়া হয়েছে। এক্সট্রার মধ্যে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কবাব মশলা। আমি তো পাশে দাঁড়িয়ে হাবিবাকে প্রতিটা মশলারই মেজারমেন্টটা বলে দিচ্ছি। তো হাবিবা বলে, এত সহজ! আমি বললাম যে তোমার কাছে তো সহজ মনে হবে, কারণ হচ্ছে সব কিছু তো আমি করে দিয়েছি। যেমন হচ্ছে মাংসটাও আমি ব্লান্ড করে দিয়েছি। তো হাবিবার কাছে তো খুবই সহজ মনে হয়েছে। আচ্ছা, অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা আবার কেমন কবাব, যে তাওয়া কবাব। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি রেসিপি। তো এই তাওয়া কবাবটা সত্যি খুবই মজা লাগে, বিশেষ করে হচ্ছে পরোটা বা হচ্ছে গরম ভাতের সাথে। তো ভাবলাম যে তেমন যেহেতু রান্না কিছু করব না, ভাবলাম যে তাওয়া যে কবাবটা সেটাই করি। তো সেটা তো করতে চেয়েছিলাম। তো দেখেছেন যে হাবিবা এসে আমার হেল্প করেছে। তো এইভাবে হচ্ছে সব কিছু মশলা অ্যাড করে মিক্স করে ইজি একদমই হচ্ছে তাওয়ার মধ্যে হচ্ছে দেখেছেন কিভাবে হাবিবা দিয়েছে। দেন হচ্ছে চুলাটা একদম কমিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে, দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরও হচ্ছে আমি চুলাটা কমিয়ে আবারও বসিয়ে দিয়েছি ভাজা ভাজা করার জন্য, যেই একদম মচমচে হয়ে গিয়েছে। তো এখানে হাবিবা সার্ভও করেছে। তো ভাবলাম যে না, সন্ধ্যার পরপর যেহেতু হেভি একটা কিছু খাচ্ছি, তো ভাবলাম যে সাথে রুটি নেই। তো রুটি আগের থেকেই ছিল, কারণ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যে, সে যে রুটি বানিয়েছে, তো পরিমাণে আজকে বেশি ছিল। তো ভাবলাম যে না, তাওয়া কবাবের সাথে রুটিটাই পারফেক্ট। তো সেটা রুটির সাথেই ট্রাই করি যে কেমন হয়েছে। সত্যি বলতে এতটা মজা হয়েছে। এক ছিল কোরবানির মাংস, আরেক ছিল তাওয়া কবাব, মানে হচ্ছে নতুন রেসিপি। রুটির সাথেও মজা লেগেছে। দেন হচ্ছে রাত্রে এসে হাজব্যান্ড গরম ভাত দিয়ে খেয়েছে, সেও খুবই পছন্দ করেছে। দেন হচ্ছে রাত্রে একটা সারপ্রাইজও পেয়েছি, সেটা হচ্ছে হঠাৎ করে আমার হচ্ছে দুইটা ভাইগনা চলে আসলো, মানে হচ্ছে আমার ননাসের যে বড় ছেলে, দেন হচ্ছে ছোট ছেলে, তো তারা আসছিল। তো হঠাৎ করে যেহেতু আসে, তো তেমন রান্নাটা ছিল না, জাস্ট হচ্ছে তাওয়া কবাব ছিল, দেন হচ্ছে একটা সবজি তরকারি ছিল।
তো সাথে আমি আরও কিছু রান্না করেছিলাম, তো তেমন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এটা ছিল সকালে, আমরা সবাই নাস্তা করে নিয়েছিলাম। এখানে হচ্ছে যে আমার ছোট ভাইগনা সে করছে, সাথে রায়নকে দেখতে পাচ্ছেন, সে তো তার ভাইয়ার পিচই ছাড়ছে না, মানে সে যেখানে যাচ্ছে সে সেখানে যায়, তার সাথে বসে সে নাস্তাটা করছে, দেখতেই পাচ্ছেন। তো আমার না কিছু কাজ করার প্রয়োজন ছিল বাসায়, মানে ফার্নিচার হচ্ছে এদিক থেকে ওই দিক করব, যেটা আমাদের মেয়েদের খুবই প্রবলেম হয় যে এখানে হয়তো এটা থাকলে ভালো হতো বা ওইখানে। তো আমার না বিজনেস রিলেটিভের কারণে আমার ডাইনিংয়ের সেটিংটা চেঞ্জ করা প্রয়োজন ছিল। তো বাসায় যেহেতু ভাগনারা ছিল, তো বড় ভাগনা তো সে তার মিটিংয়ে চলে গিয়েছিল। অ্যাকচুয়ালি তারা মিটিংয়ের কাজেই আমার বাসায় আসছিল। তো আমার হাসব্যান্ডও মোটামুটি ফ্রি ছিল যেহেতু তারা ছিল। তো আমার হাসব্যান্ড বললে কি কি করবা তো তোমাকে আজকেই করে দিই। তো দেখতেই পাচ্ছেন কি কাজ স্টার্ট হয়েছে। আর হচ্ছে একুয়ারিয়ামটা অনেক নোংরা হয়েছে দেখেছেন। তো একুয়ারিয়ামে ফার্স্টে আমার হাসব্যান্ড নাস্তা করার পর হচ্ছে পাইপটা সেট করে দিয়েছিল, কারণ হচ্ছে এটা থেকে পানিটা যাওয়াটা অনেক টাইম লাগে। আমি তো একটু পরপরই ভিডিও ক্লিপ নিচ্ছি, তো সেটা দেখেই মানে ভাইগনা খুবই হাসছিল যে মামানি যখন থেকে আপনি ব্লগ স্টার্ট করেছেন সবসময় আপনার হাতে শুধু ক্যামেরাই দেখি। তো তারা যেহেতু কাজ করছিল, তো আমি কি করেছি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে একটু টাইম লাগবে। তো এখানে আমি হচ্ছে মাংস যেটা হাঁসের মাংস সেটা ভুনা করব, কারণ হচ্ছে রাত্রে তো কিছু রান্না করেছিলাম, তো ওইখান থেকে সব কিছু অল্প অল্প রয়ে গিয়েছে। তো যেহেতু বাসার কাজ করছি, ভাবলাম যে ওইগুলোর সাথেই হচ্ছে আমি হাঁসটা যেটা সেটা ভুনা করে নিই। তো এখানে আমি হচ্ছে কিচেনে চলে আসলাম, হাঁস ভুনা করছি। আর হাঁস ভুনা এত মজা হয়েছে, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে আমি কষিয়ে হাঁসটাকে ভুনা করেছি। আপনারা হাঁসের যে কালার সেটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। তো আমি একটু পরপরই হচ্ছে ডাইনিংয়ে আসছিলাম, তো দেখতে পাচ্ছেন এটাও সরানো হচ্ছে। তো ফার্স্টে যেখানে ছিল ওইখান থেকে হচ্ছে সেটিংটা আমি সরিয়ে নিচ্ছি, আমার প্লেস অনুযায়ী হচ্ছে আমি করে নিচ্ছি, মানে হচ্ছে সুবিধা অনুযায়ী। তো আবারও চলে আসলাম কিচেনে, দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েছে। বাট হচ্ছে আমি আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো, কারণ হচ্ছে হাঁসের মাংস যত রান্না করা যায় তত এটার টেস্টটা বেড়ে যায়। আর সত্যি আমার ভাগ্নারা খেয়ে তো একদমই অবাক হয়ে গিয়েছে যে আপনি কিভাবে রান্না করেন। খুবই রান্নাটা সিম্পল হয়ে থাকে বাট এত মজা লাগে, খুবই মজা হয়। তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড তাদেরকে নিয়ে ডাইনিং এরিয়াতে অনেক কাজ করানো হয়েছে। তারপর বড় ভাগনা সেও চলে আসছিল প্রায় সন্ধ্যার পরপরই। তো সে আসার পর আমরা বাসায় কিছু করতে চেয়েছি, তো সে বলে না আমরা হচ্ছে বাইরে যাব।
ফুচকা খাওয়ার জন্য বাইরে যাব, দেন হচ্ছে একটু সময় কাটাবো রায়ানকে নিয়ে। তারপর হচ্ছে সিম্পলভাবে রেডি হয়ে বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে বাসায় এত কাজ করা হয়েছিল। তারপর হচ্ছে গিয়েছি আমরা ফুচকা খাওয়ার জন্য, তো তা অনেক রাশ ছিল। তো ভাবলাম যে না, এখানে সময় লস না করে স্বপ্নতে যেহেতু আমার কিছু কেনাকাটার প্রয়োজন ছিল তো সেটা করে নিই। তো আমরা চলে গিয়েছিলাম স্বপ্নতে। তো স্বপ্নতে যাওয়ার পর হচ্ছে কি কি আমি নিব সেটাই দেখছিলাম। তারপর হচ্ছে ভাবলাম যেহেতু আসলাম কিছু মাছ বা মাংস যা যা লাগবে সেগুলো নিয়ে নিই। তো মাংস তো প্রয়োজন ছিল না, কারণ হচ্ছে গরুর মাংস তো মোটামুটি সবার ফ্রিজে আছে যেহেতু কোরবানি ঈদের পর। তো এখান থেকে কিছু মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। তো এমনিতে সবসময় আমার হাজবেন্ডই নেয়। তো যেহেতু গিয়েছি তো হাজবেন্ডকে ফোন দিয়ে বললাম যে কিছুটা নিয়ে নে। আর এইখানে হচ্ছে রায়ানের বায়না শুরু হয়ে গিয়েছে, এটা নিবে ওইটা নিবে। তো সে তো সব কিছু দেখছে, দেন দেখার পর হচ্ছে যেই কি কি নিবে সে ডিসাইড করেছে, চলে আসলো আমাকে নিয়ে যাওয়ার জন্য যে মাম্মা আমাকে এটা নিয়ে দাও, ওইটা নিয়ে দাও। মোটামুটি ভালো একটা সময় কাটিয়েছি। দেন আমার ভাগ্নারা আমার সাথে খুবই ফ্রেন্ডলি। তো বড় ভাগ্না তার নাম হচ্ছে ইসমাইল, ছোট ভাগ্না তার নাম হচ্ছে ইব্রাহিম। তো ইব্রাহিম ইসমাইলও আমার সাথে ছিল, হাবিবা ছিল। আর রায়ান তো মানে পুরা হচ্ছে শপিং মলে ঘুরে যাচ্ছে, সে আরও কিছু নিবে, সে দেখে যাচ্ছে যে না মামা যাব না। তো মোটামুটি আমাদের যা যা নেওয়া সব কিছু নেওয়া শেষ হয়েছে। তো আমরা আসার সময় এই খাবারগুলি নিয়ে আসলাম। তো এখানে চিকেন চাপ ছিল, দেন হচ্ছে গ্রিল ছিল, রান রুটি ছিল, সাথে হচ্ছে এই মুগ ডাল নিয়েছি, সবজি নিয়েছি। কারণ হচ্ছে বাইরে খাওয়ার মতন ওইরকম আমার কাছে প্লেস মনে হয়নি, কারণ হচ্ছে রায়ান এতটা দুষ্টামি করছিল। আর সন্ধ্যার পর যেহেতু আমরা গিয়েছি তো মোটামুটি খুবই রাশ ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে না, খাবারটা আমরা নিয়ে বাসায় চলে যাই। বাসায় এসে খাবারটা আমি আর হাবিবা মিলে সার্ভ করেছি। তো ইব্রাহিম আমাদের খুবই হেল্প করেছে। আমরা তো হাসাহাসি করে হচ্ছে এই ভ্লগটা শেয়ার করেছি। সত্যি এই ভ্লগ পুরোটাই শ্যুট করতে এত ভালো লেগেছে, সত্যি বলে বোঝাতে পারবো না। তো এই ভ্লগটা একদমই মানে র্যান্ডমভাবে করা হয়েছে, জাস্ট হচ্ছে মেমোরিজগুলি ধরার জন্য যে ভাইগনার আসছিল কি কি করেছি। তো নাস্তাটা করার পর হচ্ছে মানে সন্ধ্যার নাস্তাটা করার পর দেন হচ্ছে ভাইগনাদের সাথে মিলে কফি বানিয়েছি, খুবই গল্প সল্প করে তো চলে আসলাম রান্না করার জন্য। ইসমাইল ইব্রাহিম তো আমাকে কিছুতেই কিচেনে আসতে দিচ্ছে না যে না আমরা লুডো খেলা স্টার্ট করে দিই। আমরা অনেক নাস্তা করেছি, রাত্রে আর ডিনার করব না। তো বললাম না, যেহেতু লুডো খেলবো আমরা তিনটা চারটার দিকে আমাদের অবশ্যই খিদা পাবে, তখন আমরা ডিনার করব। তো এখানে আমার যে হেল্পিং হ্যান্ড উনি আগে থেকে আমাকে সব কিছু কমপ্লিট করে দিয়েছিল, জাস্ট হচ্ছে আমি বসিয়ে দিয়েছি। তো ফ্রিজে না মানে মাংসটা আমি কোরবানির মাংস অনেকখানি হচ্ছে আমি কষিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে হঠাৎ যখন প্রয়োজন হয় আমি যেন বসিয়ে দিতে পারি। তো সেখান থেকে আমি এক বক্স নিয়েছি, কারণ হচ্ছে কোরবানির পরপর মাংসটা তেমন ভালো লাগে না আর ভাগনারাও তেমন খেতে চাচ্ছে না। তারপরও হচ্ছে আমি এক বক্স নামিয়ে, যেহেতু আগে থেকে কষানো ছিল দেখতে পাচ্ছেন, চুলায় বসিয়ে জাস্ট হচ্ছে আমি আলুটা দিয়েছি। আর এখানে আপু শাক কেটে রেখে গিয়েছিল, তো সেটাই শাকটা আলু দিয়ে বসিয়েছি, যেহেতু মাছ দিয়ে রান্না করব তো সেটাই বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তারাও খেতে চাচ্ছে না আর আমাকে কিচেনে আসতে দিবে না। তো ভাবলাম যে না, সিম্পলভাবেই রান্নাটা করে নিই। তো এখানে মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, একদমই ঝোল দিব না, কারণ হচ্ছে যেহেতু কুরবানির মাংস এভাবেই ভালো লাগে। আর রাইনের জন্য আমি আলু দিয়েছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে বা বলতে পারেন যে কুরবানির মাংসর মধ্যে আলুটা ভালো লাগে না, একমাত্র রাইনের জন্য আমাকে দিতে হয়। দেন হচ্ছে ইব্রাহিমও বারবার বলছিল যেহেতু বসিয়ে দিয়েছেন অবশ্যই আলু দিবেন, কারণ হচ্ছে ইব্রাহিমের খুবই পছন্দ আলু। তো দুইজনের চিন্তা করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ, মাংসটা ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে রান্নাটা করে নিয়েছি। তো মাংস রান্না হয়েছে, এখানে ভাত বসিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভাতটাও খুবই পরিমাণে কম বসিয়েছি, যেহেতু সবাই নাস্তা করেছে। ডাইনিং এরিয়ার যখন হচ্ছে ফার্নিচারগুলি হচ্ছে স্পেসটা আমি চেঞ্জ করছিলাম, তখন হচ্ছে ডাইনিং ওয়াগানে যেটা হচ্ছে এয়ার ফ্রায়ারটা ছিল, তো সেখানে ইব্রাহিম দেখে বলে যে এটা কি, এটা কিভাবে কি করে, এটা শুনেছি বাট হচ্ছে দেখি নেই, যে বিশ্বাসই হচ্ছে না যে তেল ছাড়াই হচ্ছে এটার মধ্যে সবকিছু ফ্রাই হয়ে যায়। তো সেটাই বললাম যে রাত্রে হচ্ছে ফ্রি হয়ে করব। তো আমি হচ্ছে রান্নাটা শেষ করে, আর এটা হচ্ছে ইব্রাহিম আমার হেল্প করেছিল, আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো বাকিটা তো দেখেছেন যে ইব্রাহিমের তো খুবই শখ হচ্ছিল যে এটার মধ্যে কিভাবে সবকিছু সেই করবে। আমি হচ্ছে সব মশলার পরিমাণটা হচ্ছে ইব্রাহিমকে বুঝিয়ে দিচ্ছিলাম। তো সেই ম্যারিনেট করেছে, তো দেখতে পেরেছেন সেই সব কিছু করেছে। দেন হচ্ছে গ্রেভি যেটা সেটা হচ্ছে একটু পরপর খুলে দিচ্ছিলাম। তো এইভাবেই হচ্ছে আমাদের রাত্রের ডিনারটা কমপ্লিট হয়েছে। দেখেছেন খুবই সিম্পল আয়োজন ছিল, অনেক গরম ছিল, তাই এই গরমের কারণে হচ্ছে খাওয়া দাওয়াটা আমরা বেডরুমেই করেছি। তারপর ভাবলাম যে না, ফাইনাল যে লুকটা একুরিয়ামের সেটা শেয়ার করি, কারণ হচ্ছে এইটা আমরা ক্লিন করতে করতে প্রায় অনেক টাইম লেগেছে। দেন হচ্ছে এটার মধ্যে হাজব্যান্ড এসে পানি দিয়েছে, মাছগুলি দিয়েছে। মাছ তো অনেক ছিল, কিছু মাছ মরে গিয়েছে কারণ অনেক লেট হয়ে গেছে। তো অনেকেই না আমার কাছে জানতে চান, বিজনেস ভিডিওতে দেখেন যে মাছকে কি খাবার দেন। তো ভাবলাম এখন যেহেতু খাবারটা দিব তো সেটাও শেয়ার করছি। তো দেখতেই পারছেন খাবার দেওয়ার পর মাছ কিভাবে খাবারটা খেয়ে যাচ্ছে। বেশিরভাগ আপিরাই বলেন যে আপি তুমি ভ্লগ ভিডিও এত কম দেও কেন, তুমি অবশ্যই ভ্লগ ভিডিও দিবা, তোমার হচ্ছে ভ্লগগুলি যে আমরা দেখি আমরা অনেক কিছু শিখতে পারি, আবার হচ্ছে তোমার ব্লগের মাধ্যমে অনেক কিছু জানতে পারি। তো তুমি অন্তত সপ্তাহে একটা হলে ভ্লগ ভিডিও দাও। তো এখন থেকে চেষ্টা করব, কারণ হচ্ছে বিজনেসে এতটা টাইম দিতে হয়, আর যেহেতু আমার ছোট বেবি আছে তো ওইভাবে যে ভ্লগটা শ্যুট করে যে শেয়ার করব ওই এক্সট্রা যে টাইম সেটা আর হয়ে ওঠে না। তো যেহেতু আমার প্রিয় আপিরা বলেন, আবার হচ্ছে অনেক আপিরা জাস্ট হচ্ছে বেডরুম ট্যুর দেন হচ্ছে কিচেন ট্যুরটা চান, তো অবশ্যই দিব যেহেতু আমার আপিরা দেখতে চাচ্ছেন, বাট হচ্ছে একটু টাইম লাগবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, যেহেতু বিজনেস করছি, নতুন নতুন আইডিয়া হচ্ছে ব্লগের মাধ্যমে পাবেন। আবার হচ্ছে নতুন কিছু নিয়ে আসতে চলেছি, অবশ্যই শেয়ার করব। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।